হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে হচ্ছে পনেরোই মার্চ শনিবার, বাজে এখন সকাল সাড়ে সাতটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। তোমাদের সকলকে জানাই হ্যাপি হোলির অনেক অনেক শুভেচ্ছা। দোলের দিন আমি কোনো ব্লগ শ্যুট করিনি, তো সেই জন্য দোল পূর্ণিমার শুভেচ্ছা তোমাদেরকে কমিউনিটি পোস্টেই জানিয়েছিলাম। তো আশা করি তোমাদের সকলের দোল পূর্ণিমা দিনটা খুব ভালোভাবে কেটেছে, খুব আনন্দ করেছো সকলে। আর আমি যেদিনকের ব্লগ শ্যুট করেছি সেদিন ছিল হোলি, তো তাই জন্যই তোমাদের সকলকে হোলি শুভেচ্ছা জানাচ্ছি। তো সকলে খুব আনন্দ করে খুব মজা করে আশা করি কাটিয়েছো দিনগুলো। তো আমাদের তো বাড়িতে বসেই কেটে গেছে। আর অ্যাকচুয়ালি আমাদের অনুষ্ঠান হচ্ছে অষ্টম দোলা নবম দোলে, তো সেগুলো তো নেক্সট উইকে আসছে, তো তার জন্য প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে। আর আগের দিনের ব্লগে তো তোমাদের বলেছিলামই যে আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, তো এখন অনেকটাই ভালো আছি। তো হাজব্যান্ডের ছুটি ছিল দোল পূর্ণিমা উপলক্ষে, পুরো টানা তিন দিন ছুটি ছিল, শুক্র শনি রবি তিন দিন ছুটি কাটিয়ে অবশেষে সোমবার থেকে আর কি অফিস জয়েন করবে। তো যেহেতু ছুটির দিন, ও বাড়ি থাকলে পরে একটু ব্রেকফাস্টেরও ব্যাপার থাকে, তো বেশি বেলা করে ঘুম থেকে উঠিনি, তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ আজকে বেশ কিছু কাজকর্ম রয়েছে, যেটা তোমাদেরকে একটু আগে বলছিলাম যে অষ্টম দোলা নবম দোলেই অ্যাকচুয়ালি আমাদের মজা হয়, আর বড় অনুষ্ঠান বলতে পারো সেটাই আমাদের কাছে। তো ঠাকুরকে আবির না দিয়ে তো আমরা আবির খেলবো না, তো ঠাকুরের পায়ে আবির দিয়ে তারপরে আমরা আবির মাখবো, রং খেলবো আর কি। তো আমাদের অনুষ্ঠানটা এক সপ্তাহ পরে আর কি বলতে পারো। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে বেশ কিছু জামা কাপড় আমি কাঁচা ভিজিয়ে দিয়েছি, কাছাকাছি ভিজিয়ে নিজে ফ্রেশ হয়ে তারপরে বাসি কাজকর্ম সারলাম, মানে বিছানা গোছানো, ঘর ঝাড় দেওয়া, সেগুলো কমপ্লিট করে একটুখানি গরম জল মধু দিয়ে খেয়ে নিলাম। কিছুদিন যাবৎ না চিয়া সিডটা খাচ্ছি না, কারণ এইসব জিনিস না কিছু দিন গ্যাপ দেওয়াটা উচিত মাঝখানে। তো হাজব্যান্ডই বললো এক সপ্তাহ মতো গ্যাপ দিয়ে দাও, তাই না এক সপ্তাহ আর কি বন্ধ রেখেছি, আবার নেক্সট উইক থেকে খাওয়া স্টার্ট করবো এটাই ভেবেছি। তো গরম জল দিয়ে মধুটা খেলাম, খেয়ে এখন দেখো সময় নষ্ট না করে চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। তো আজকে সকালবেলা সিম্পল করব ব্রেকফাস্টে রুটি আর বেগুন ভাজা, তার সাথে একটা স্পেশাল ডিশ বানিয়েছি, সেটা হচ্ছে gajorerhalua। এখন গাজর ভীষণ সস্তা আমাদের এখানে, তো আমি এর মধ্যে বাজারে গেছিলাম একটু, তো আসার সময় নিয়ে এসেছি তিরিশ টাকা দিয়ে দু কিলো গাজর। তো সেই গাজরটা দিয়েই আর কি ভেবেছি হালুয়া বানাবো। তো এটা আমি অ্যাকচুয়ালি বানিয়েছিলাম দোলের দিনকে, তো দোলের দিন তো ভিডিও করিনি, বাট এই হালুয়ার রেসিপিটা শ্যুট করে রেখেছিলাম, তো ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করে দিই। তো আমি ব্রেকফাস্টের প্রিপারেশনটা করতে থাকি, ততক্ষণে তোমরা হালুয়ার রেসিপিটা দেখে নাও। তো এখানে দেখো দুধ জাল দিচ্ছি, আর প্রথমেই দেখতে পেলে আমি গাজরটাকে ভালো করে না গ্রেট করে নিয়েছিলাম, তো সেটাকে বেশ খানিকটা কোয়ান্টিটি ঘিয়ের মধ্যে ভালো করে এবার ভাজা ভাজা করে নিয়েছি। তো বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করেছি, যতক্ষণ না গাজরের কালারটা ট্রান্সপারেন্ট হয়ে আসছে এবং ঘিয়ের সাথে ভাজলে পরে বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে, ততক্ষণ ভালো করে গাজরটাকে ভাজতে হবে। আর দেখো সাইড বাই সাইড আমি এখানে দুধটাও গরম হতে বসিয়ে দিয়েছি। তো এখানে দেখো ভাজতে ভাজতে কিন্তু গাজরটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে, মানে গাজরের যে অ্যাকচুয়াল কালারটা সেটা কিন্তু অনেকটাই মানে চেঞ্জ হয়ে গেছে। আর একটা সুন্দর গন্ধ বেরোবে ঘিয়ের সাথে ভাজলে পরে না, গাজর দিয়ে একটা সুন্দর গন্ধ বেরোয়। তো সেই গন্ধটা যখন বেরো বেরোতে শুরু করবে, মোটামুটি ফিফটি পার্সেন্ট গাজরটা যখন কুক হয়ে যাবে, তখন আমি এর মধ্যে দুধটা দিয়ে দিলাম। কিছুটা এলাচ আমি আর কি ফাটিয়ে দিয়েছি, চারটে এলাচ দিয়েছি, আর কিছুটা আমার ঘরে এলাচের যে এসেন্স হয় সেই এসেন্স ছিল, তো সেই এসেন্সও কয়েক ড্রপ দিয়ে দিয়েছি, যাতে করে খুব সুন্দর একটা এলাচের গন্ধ আসে। আর তারপরে কি ভালো করে জাস্ট নাড়াচাড়া করতে হবে। আর কিছুক্ষণ আমি ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, যাতে করে আরেকটু গাজরটা সেদ্ধ হয়ে যায় এবং দুধটাও কিছুটা মজে আসে। এই সময় দেখো আমি কিছুটা চিনি দিয়ে দিলাম। চিনির স্বাদটা না মানে একটু বুঝে দেবে, কারণ গাজরের একটা মিষ্টত্ব রয়েছে, তার সাথে আমি গুঁড়ো দুধ অ্যাড করব, তো সব কিছু মিলিয়ে বেশি চিনি দিলে কিন্তু বেশি মিষ্টি হয়ে যাবে, যেটা কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো চিনির স্বাদটা কিন্তু ব্যালেন্স করে দেবে। তো দেখো চিনি আর গুঁড়ো দুধটা মিশিয়ে দিলাম। তোমরা চাইলে খোয়া ক্ষীর অ্যাড করতে পারো, বাট আমি গুঁড়ো দুধ দিয়েছি যেহেতু সেই জন্য আর খোয়া ক্ষীর দিইনি। খোয়া ক্ষীর দিলে আরও বেশি টেস্টি হবে এবং রিচ হবে জিনিসটা। আর অনেকটা কোয়ান্টিটিতে আমি কিন্তু ড্রাই ফ্রুট দিয়ে দিলাম, কাজু কিশমিশ কিন্তু এখানে দিয়ে দিলাম। ওপর দিকে দেখতেই পারছো ঘিটা কিন্তু ভেসে উঠেছে।
মানে দুধের ওপর দিয়ে কিন্তু ঘিটা ভেসে উঠেছে। এখন জাস্ট নাড়াচাড়া করে যে এক্সট্রা দুধটা রয়েছে যেটা সাইড দিয়ে ভেসে রয়েছে, তো সেই দুধটাকে শুকিয়ে নিলেই কিন্তু আমাদের gajorerhalua কিন্তু রেডি হয়ে যাবে। ভীষণ টেস্টি হয়েছিল খেতে। এটা নিয়ে আমি সেকেন্ড টাইম gajorerhalua বানালাম। তো তোমাদের সাথে কোনোদিনও আমার এই চ্যানেলের রেসিপি শেয়ার করা হয়নি। তো এই হচ্ছে gajorerhaluaর ফাইনাল লুক। তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। এখন গাজর সস্তা রয়েছে, আর ট্রাই করে অবশ্যই জানিও কেমন লাগলো। তো এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্ট নিয়ে এখন চলো ব্রেকফাস্টটা করে নিই। তো সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করে এখন দেখো চলে এসেছি জামা কাপড়গুলো কেচে মেলতে, কারণ যা রোদ উঠেছে না, যত বেলা বাড়বে তত আরও রোদের দাপট বাড়বে, তখন জামা কাপড় মেলতেও ভীষণ কষ্ট হয়, রীতিমতো মাথার যন্ত্রণা ধরে যায়। মানে ওইটুকুনি সময়ের মধ্যেই ভীষণ শরীরের মধ্যে অস্বস্তি হতে থাকে। এই প্রথম এরকম দোল কাটালাম যে এই দোলে আর কি এতটা গরম পড়েছে, মানে কি বলবো আর কিছু বলার নেই। জানি না বাকি গরমকালটা কিভাবে কাটবে। তো যেমন যাবে সেভাবেই কাটাতে হবে, কিছু তো আমাদের হাতে নেই, প্রকৃতি যেভাবে চালনা করবে সেভাবেই আমাদেরকে চলতে হবে। তো ঘরে এসে দেখছি হাজব্যান্ড এখানে মাছ মাংস সমস্ত কিছু ধুয়ে দিয়েছে। তোমাদেরকে তো বললামই যে ও বাজার করতে চলে গেছিলো, সকালে ব্রেকফাস্ট বানাতে বানাতে ও বাজার করে নিয়ে চলে এসেছে। আর দোলের দিনকে না এই gajorerhaluaটা যেহেতু স্পেশালি বানিয়েছিলাম, আদার্স আর কিছু সেরকম স্পেশাল করিনি। তো আজকে ভাবলাম একটু স্পেশাল কিছু বানানো যাক। তো এখানে দেখো সমস্ত কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছি। আজকে তো শনিবার নিরামিষ, স্পেশাল বলতে করব ভেজ ফ্রাইড রাইস আর করব ধোকার ডালনা চাটনি। তো এটাই বানাবো ভেবে রেখেছি। তো এখানে সমস্ত কেটে গুছিয়ে নিয়েছি। তো ভাতের জলটা বসিয়ে দিয়েছিলাম। আজকে একটু বাসমতি চাল দিয়েই ফ্রাইড রাইস করব সেরকমই প্ল্যান রয়েছে। তো জলটা ফুটে যাওয়ার পরে দেখো চালটা ছেড়ে দিলাম। চাল ধুয়ে অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখেছিলাম। আর সাইড বাই সাইড না আমি চাটনিটাও বসিয়ে দিয়েছি। তো এখানে ধোকার যে মিক্স কিনতে পাওয়া যায় বাজারে, তো সেই মিক্সটাই কিনে এনেছিল হাজব্যান্ড। তো ওটাকে একটু গরম জলে নুন আর চিনি দিয়ে একটু মেখে ভিজিয়ে রাখতে হয়, তাহলে বেশ ভালো হয়। এবং প্যাকেটের গায়েও সেই ইনস্ট্রাকশানটাই দেওয়া থাকে। তো সেরকমভাবে আমি দেখো এখানে ব্যাটারটা রেডি করে রাখলাম, ধোকার যে ব্যাটারটা। আর আমার এখানে চাটনিটাও হয়ে গেছে। তো পরিমাণ মতো চিনি দিয়ে এটাকে মিক্স করে নামিয়ে দেবো। আজকে না চাটনিটা একটু অন্যরকমভাবে করলাম, আম আর টমেটো মিক্স করে করেছি। আমি বেশিরভাগ ক্ষেত্রেই হয় আমের একটা ঝোল করি, যেটা গরমকালে খেতে খুব ভালো লাগে, ওই ঝোলটা করি। আর তা না হলে টমেটো দিয়ে করলে পরে একটু তেঁতুল অ্যাড করি। বাট আজকে ভাবলাম যে আম আর টমেটো দিয়ে করে দেখি খেতে কেমন হয়। তো বেশ ভালোই হয়েছিল, একটু অন্যরকম লাগছিলো খেতে, আমের একটা গন্ধ টমেটোর সাথে মিক্স হয়ে ভালোই লাগছিলো খেতে। তো চাটনি হয়ে গেছে। আর এখানে আমি বসিয়ে দিয়েছি হচ্ছে ভেজ ফ্রাইড রাইসের সবজিগুলো ভাজতে। সাইড বাই সাইড ছোটো লোহার কড়াইতে করে না আমি যে ধোকার যে ব্যাটারটা সেটাকে আর কি একটু মানে মিক্স করে নিচ্ছি, তেলের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি, যেটা আর কি ধোকাটাকে একটু টাইট করতে সাহায্য করবে। তো সেটা মিক্স হতে দিয়েছি। আর এখানে আমার ভেজ ফ্রাইড রাইসের সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার ঘিয়ের মধ্যে না গোটা গরম মশলা, তেজপাতা আর কাজু কিশমিশটা একটু ভেজে নিলাম। নিয়ে এবার একটু মানে ফাঁকিবাজি ফ্রাইড রাইস বানাচ্ছি। তো এখানে মানে একটা বড় গামলার মধ্যে ভাতটাকে ঢেলে নিয়েছি, তার মধ্যে সবজি আর ড্রাই ফ্রুটসগুলো দিয়ে এর মধ্যেই নুন চিনি দিয়ে এবার জাস্ট ভালো করে মিক্স করে দেবো। এটাই ফ্রাইড রাইস হয়ে যাবে। একটু তাড়াতাড়িও হয়ে যায় আর খাটনিটাও কম হয় আর কি বলতে পারো। তো এইভাবেই এখন কিছুদিন ধরে আমি ফ্রাইড রাইস করছি। আগে না কড়াইতে করে নাড়তাম, বাট এখন আর সেসব করি না। এখন একটা বড় গামলার মধ্যে এরকমভাবে ভাতটাকে ঢেলে নিয়ে তার উপরে মানে ভেজিস ফ্রাইটা আর ঘি দিয়ে কাজু কিশমিশটাকে ভেজে নিয়ে ওইভাবে করি। খুব চটজলদি হয়েও যায় আর খেতেও খারাপ লাগে না, খেতেও ভালোই লাগে। তো আমার ফ্রাইড রাইসটা ভালো করে মাখিয়ে নিয়েছি ভাতের সাথে। তো ওটাকে রেখে এসে এখানে দেখো আমার ধোকাগুলো আর কি সেট হয়ে গেছে। ধোকাটা আর কি থালের মধ্যে তেল দিয়ে সেট হতে দিয়েছিলাম, তো সেট হয়ে গেছে। এখন ধোকাগুলোকে সাইজ মতো কেটে এখানে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর আমার ধোকার ডালনাটাও মানে সাইড বাই সাইড করে নিয়েছি, কারণ ঝটপট করে না করলে না আজকে সবজি বাজার গোছাতে হবে, তো সেটা একটা বড় টাইম টেকিং কাজ, তো তাড়াতাড়ি ওই জন্য সাইড বাই সাইড একটার পর একটা করে নিচ্ছি। তো এখানে আমার দেখো ধোকার ডালনাটাও রেডি হয়ে গেছে। এখন ভেজে রাখা ধোকাগুলোকে দিয়ে দেবো, আর লাস্টে নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো একদম সিম্পল প্রসেসে করলাম, ডালনাটা খুব একটা রিচ করিনি, কারণ যা গরম পড়েছে এই গরমে খাওয়া দাওয়া করাটাই একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। অন্যান্য দিন আমি ধোকার ডালনাতে একটুখানি নারকেল বাটা টাটা দিয়ে করি, একটু রিচ করেই করি যাতে করে খেতে টেস্টি লাগে, বাট আজকে আর সেসব কিছু করিনি, একদম সিম্পলভাবে করলাম। যেহেতু সাথে করে ফ্রাইড রাইস রয়েছে তো অত দরকার হবে না। তো আমার রান্না তো কমপ্লিট, এখন রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নেব, নিয়ে তারপরে বড় একটা কাজ রয়েছে, সেটা হচ্ছে সবজি বাজার গোছানো। শরীরটা খারাপ ছিল দেখে এই সপ্তাহে তো সেরকমভাবে আমি কোনো কাজই করতে পারলাম না, নয়তো ভেবেছিলাম যে এই সপ্তাহে আমার যে মানে ইয়ারলি যে দুবার আর কি রান্নাঘরটাকে ভালো করে ডিপ ক্লিন করে থাকি, একবার পুজোর সময় করি আর একবার দোলের আগে করি, যেটা পয়লা বৈশাখের আগে আমরা সব বাঙালি ঘরের মানুষই করে থাকি। তো সেটা আমার আমি এই দোলের আগে আমাদের যা ক্লিনিংয়ের প্রসেস থাকে সমস্তটা কমপ্লিট করে নিই। তো ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব, বাট জানি না কি হয়ে উঠবে। আমার এত কাজের মানে তাড়া পড়ে যাবে পরের সপ্তাহে, বুঝতেই পারছো। পরের সপ্তাহে আর কি শনিবার থেকে অনুষ্ঠান, মানে এক কথায় বলতে গেলে শুক্রবার থেকেই অনুষ্ঠান, শুক্রবারকে শুক্রবার দিন অধিবাস।
তো হাতে আর কয়েকটা দিনই মাত্র বাকি রয়েছে, এর মধ্যে কাঁচা ধোয়া, সব ক্লিনিং ডাস্টিং সমস্ত পড়ে রয়েছে। তো জানি না কতদূর কী হবে। তো যদি পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা এইসব টাইপের ভিডিওগুলো দেখতে ভীষণ পছন্দ করো আমার, তো তোমাদের সাথে শেয়ার করতেও আমার ভীষণ ভালো লাগে। দেখি যতটুকু পসিবল হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমার রান্নাঘরে কাউন্টার টপটা তো মোছা হয়ে গেছে, এখন বেসিনটাকেও ভালো করে মেজে নিচ্ছি, কারণ মাছ টাছ ধোয়া হয়েছে তো। রান্নার পরে আমি প্রতিদিনই বেসিনটা ক্লিন করি, আজকে একটু এক্সট্রাভাবে করতে হলো, কারণ ওই মাছ টাছ ধোয়া হলে একটা বাজে আঁশটে গন্ধ ছাড়ে যদি ভালো করে না পরিষ্কার করা হয় তো। আর বেসিনের সামনে যে মানে মানি প্ল্যান্টটা থাকে, সেই মানি প্ল্যান্টটা না দেখছি একটু কেমন যেন হয়ে গেছে, তো জলটাকে চেঞ্জ করে দিলাম। আর সাথে করে কাঁচের গ্লাসটাকে একটু মেজে রাখলাম। আর আমার রান্নার যে রান্নার কাজে লাগাই যে জলের বোতলটা, সেই জলের বোতলটাকেও ভালো করে ধুয়ে রিফিল করে রেখে দিলাম। এখন হচ্ছে সবজিগুলো গুছিয়ে নিই। তো এখানে মানে সমস্ত আলু পেঁয়াজ থাকে আমার, আলু পেঁয়াজ আদা রসুন সমস্তটাই এই জানলার ওপরেই রাখি এই জায়গাটাতে। তো এই গামলাটার মধ্যে রাখি। আগে জানো তো বালতির মধ্যে রাখতাম, তো বালতির মধ্যে যখন রাখতাম তখন কি হতো, আলুগুলো না মানে ঘেমে গিয়ে নিচের আলুগুলো পচে যেত, তো ওই জন্য বালতির মধ্যে রাখতে পারি না। আর বাইরে রাখলে পরে কি করে পুটু জানো, পুটু ওগুলোকে নিয়ে ফুটবল খেলে। থ্রি টায়ারের যে র্যাকগুলো হয় তো ওগুলোতে করে তো রাখাই যায়। আমার একটা সবজি রাখার বাস্কেটও রয়েছে, তো সেই বাস্কেটে যখন রাখতাম তখনও দেখতাম ওরকমভাবে বের করে করে আলুগুলোকে নিয়ে ফুটবল খেলতো। তো সেই কারণে আর কি ওর জ্বালায় ওই নিচে রাখতে পারি না, ওপরেই রেখে দিতে হয়। আর রাত্রিবেলা তো আমি একটা বড় গামলা দিয়ে আলুর মানে যে গামলাটা রয়েছে ওটাকে ঢেকে রাখি, নয়তো রাত্রিবেলা যদি নিয়ে আবার ফুটবল খেলে, ওই জন্য ওই জায়গাটাকে মানে আলুর যে গামলাটা রয়েছে ওটাকে ঢেকে রাখি। পেঁয়াজটাকে কিছু করতে পারে না, কারণ পেঁয়াজটা একটা বাস্কেটের মধ্যে রয়েছে সেই জন্য। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, খুব দুষ্টুমি করে আমার পটকা, আবার অতটা না, পটকা আবার একটু চুপচাপ টাইপের, পুটুটা একটু বেশি দুষ্টু। তো যাই হোক চলো, এখানে দেখো আমার কিন্তু সবজিপাতি সমস্ত ধুয়ে কন্টেনারের ভিতরে স্টোর করা হয়ে গেছে। এখন বসেছি লঙ্কা ছাড়াতে। বেশ অনেকগুলো না লঙ্কা নিয়ে এসেছে হাজব্যান্ড। হাজব্যান্ডকে বলেছিলাম লঙ্কা আনতে না, কারণ আগের সপ্তাহের লঙ্কাই রয়ে গেছে অলরেডি, মানে বিগত দু সপ্তাহের লঙ্কা অলরেডি ফ্রিজে রয়েছে। তবুও ওকে বলেছিলাম যে লঙ্কা এনো না, তবুও লঙ্কা নিয়ে এসেছে। তো লঙ্কাগুলো নিয়ে এসেছে যখন, তখন ওগুলোকে তো নষ্ট করা যাবে না, তো ওগুলোকে একদম বোটা ছাড়িয়ে এই এয়ারটাইট কন্টেনারে স্টোর করি। আগামী দু সপ্তাহ যতদিন আর কি শেষ না হবে এই লঙ্কাগুলো, ততদিন লঙ্কা আনাবো না, সেটাই ভেবে রেখেছি। তো এইভাবে বোটা ছাড়িয়ে স্টোর করলে না অনেক দিন ভালো থাকে। আর এই এয়ারটাইট কন্টেনারগুলো তো ভীষণই ভালো। আমি মানে কোনোভাবে জানো তো ধনে পাতা রেখে শান্তি পেতাম না, মানে ধনে পাতা বাজার থেকে কিনে এনে কোনোভাবে রেখে শান্তি পেতাম না, নষ্ট হয়েই যেত। বাট এই কন্টেনারগুলোতে রেখে আমি প্রায় দেড় সপ্তাহ দু সপ্তাহ ধরে ধনে পাতা ব্যবহার করছি, কিচ্ছু হয় না, অ্যাজ it is যেরকম সবুজ সেরকমই থাকে, একটুও হলুদ হয় না, খুব ভালো এই কন্টেনারগুলো। তো এই হচ্ছে ব্যাপার। তো এই কন্টেনারগুলো কিনে সবচেয়ে বেশি ভালো হয়েছে, এর মধ্যে জিনিস রাখতেও যেমন সুবিধা আর অল্প স্পেস অকুপাই করে, খুব ভালো। তো তোমাদের কাছে যদি না থেকে থাকে অবশ্যই কয়েকটা কিনে আর কি দেখতে পারো, ভীষণ কাজে দেয়। তো আমার দেখো সমস্ত সবজি গোছানো হয়ে গেল, ফ্রিজে গুছিয়ে রাখলাম। আর ও ফ্রিজের যে ওপরে তাকটা সেটাকে তো আগেই পরিষ্কার করে রেখেছিলাম, তো খুব একটা ভিতরটা নোংরা হয়নি, তো বাইরেটা ভালো করে একটুখানি কলিন দিয়ে মুছে দিচ্ছি। তো এটা আমি দুদিন তিন দিন বাদে বাদেই মুছে থাকি, তো সেটা আরেকবার মুছে দিলাম, কারণ দেখছি একটু ছোপ ছোপ পড়েছে। আর স্টিল কালার যেহেতু মানে একটু বোঝা যায়, হাতের ছাপ টাপ পড়লে পরে না একটু বোঝা যায়। কী বলো তো, রান্না করতে করতে ফ্রিজটা তো খুলতে হয় বারবার করে, তো ওই হাতের ছাপগুলো লেগে লেগে আরও বেশি ছাপটা পড়ে আর কি। তো সেটা একটু ভালো করে কলিন দিয়ে মুছে দিলাম। আর পাশের ক্যাবিনেটের ওপরের তাকটাও একটুখানি যতটুকু ফাঁকা পেলাম হালকা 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 হাতে আর কি একটু মুছে দিলাম। আর ক্যাবিনেটটাকেও একটুখানি কলিন দিয়ে মুছে দিলাম, যাতে করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। যতটুকু কাজ আর কি এগিয়ে রাখা যায় ততটুকু চেষ্টা করে যাচ্ছি। আর এখানে দেখো নিয়ে এসেছে, মানে গরম পড়তে পারলো না, নিয়ে এসেছে গাটি কচু। আমার এই জিনিসটা একদম ভালো লাগে না গাটি কচু। আর গেলবার তো একটা মানে গাটি কচু নিয়ে এসেছিলো হাজব্যান্ড, পুরো তরকারি রান্না করে ফেলে দিতে হয়েছে, পুরো মানে এত গলা কুটকুট করছিল সে আর খেতেই পারিনি, তরকারি রান্না করে নষ্ট করতে হয়েছে। তো ওর পর থেকে তো এত ভয় লেগে গেছে, তো গাটি কচু নিয়ে এসে আগে রোদে দিলাম, আর কুমড়োটাকেও একটু রোদে দিলাম। তো দিয়ে তারপরে ঘর ঠর মুছে স্নান করে দেখো এখন খেতে বসে পড়েছি। তো এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ। আর এই পর্যন্তই আজকের ভিডিওটা রাখছি বন্ধুরা। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেতে ভুলো না। দেখা হবে খুব তাড়াতাড়ি, সকলে খুব ভালো থেকো, টাটা।